রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে হাশরের মাঠের যে দৃশ্যটি দেখে হেসে দিয়েছিলেন, এমন একটি বিষয়, এমন একটি হাদিস আপনাদেরকে এখন উপহার দিতে যাচ্ছি।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের মাঠ সম্পর্কে কোরআনুল কারীম সূরা বাকারার মধ্যে, অর্থাৎ 2 নম্বর সূরার 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের মাঠ এমন একটা অবস্থা হবে যে সেই দিনকে তোমরা ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনকে তোমরা ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, একজন আরেকজনকে কোনো উপকার করতে পারবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারোর কাছ থেকে কোনো শাফায়াত গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, এবং একজন আরেকজনের কাছ থেকে কোনো প্রতিদানও গ্রহণ করা হবে না সেই দিনে। ওয়ালা হুম ইউনসারুন, আর সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। এত বড় একটি কঠিন অবস্থা সৃষ্টি হবে সেই মাঠের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনকে তোমরা ভয় করো, the day of judgement, সেই দিনকে তোমরা ভয় করো। আমাদেরকে সেই দিনটা ভয় করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুইজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে নিয়ে আসা হলো। দুইজন ব্যক্তিকে নিয়ে আসার পরে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে কিছু তার হক পাওনা ছিল, অর্থাৎ তার হক নষ্ট করে গিয়েছিল একজন ব্যক্তি। সেই ব্যক্তির কাছে ওই ব্যক্তিকে নিয়ে আসার পরে তার হকটা পূরণ করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। তো হকটা পূরণ করে দেওয়ার জন্য যখন বলা হলো, ওই ব্যক্তির কাছে তো টাকা পয়সা, দুনিয়াতে এই সমস্ত সম্পদ নাই, এখন কিভাবে পরিশোধ করবে? ওই ব্যক্তির যে টাকা পয়সা হক নষ্ট করে গিয়েছিল, সেই ব্যক্তি যে সকল ভালো কাজ করে গিয়েছিলেন, যে সকল নেকির কাজ করে গিয়েছিলেন, সেই সকল নেকির কাজ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির হক পূর্ণ করার জন্য বলে দিলেন যে তোমার যা নেকি আছে তাকে দিয়ে দাও, দিয়ে তুমি তার হক পূর্ণ করো। তো হক পূর্ণ করার জন্য তাকে নেকিগুলো দিয়ে দিলেন। দেওয়ার পরে আর একজন ব্যক্তিকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে সেই ব্যক্তিরও এইভাবে হক নষ্ট করে গিয়েছিল। সেই ব্যক্তির হকটা পূরণ করার জন্য আল্লাহ যখন বলেন তোমার নেকি থাকলে দিয়ে দাও, ওই ব্যক্তির কাছে কোনো নেকি নাই। এট the moment আল্লাহ ওয়া তাআলা তখন ওই অপরাধী ব্যক্তিকে বললেন যে তোমার কাছে তো কোনো নেকি নাই, আর যেই ব্যক্তি হক পাইবেন ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নাজ নিয়ামত দেখালেন। আর দেখানোর পরেই বললেন, দেখো তুমি যদি তোমার ভাইয়ের এই অপরাধ, এই হকগুলা তুমি মাফ করে দাও, তাহলে আমি আল্লাহ তোমাকে ওই জান্নাতের যে স্থান দেখা যাচ্ছে জান্নাতের ওই জায়গা তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহি বিহামদিহি। তখন ওই ব্যক্তি আনন্দে আত্মহারা হয়ে বলেন, রব্বুল আলামিন, আমি আমার হক যা পাওনা ছিল ওই ব্যক্তির উপরে আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করে দিলেন। আর যেই ব্যক্তি হক মেরেছিল, হক নষ্ট করে গিয়েছিল, ওই ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা at the last point, at the last moment Allah সুবহানাহু ওয়া তাআলা ফরগিভ হিম, আল্লাহ তাকেও মাফ করে দিলেন। এই দৃশ্য দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন সাহাবীদের সামনে আলোচ্য ঘটনা বলে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তার মানে এই নয় কিন্তু যে তাহলে আমরা হক মেরে যাব। এই যে রিলিফের চাল মারা হচ্ছে, এই যে সাহায্যের জন্য সরকার যে সকল ত্রাণ দিচ্ছে সেইগুলা নষ্ট করে দেওয়া হচ্ছে, হক নষ্ট করে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো আমরা হক নষ্ট করছি। তার মানে এই নয় যে তাহলে আমরা সবাই মাফ পেয়ে যাব। আল্লাহ ইচ্ছা করলে হয়তো কিছু ব্যক্তিকে এভাবে মাফ করে দিলে দিতে পারেন, বা হক পূর্ণ করতেই হবে, হক পূরণ করে দিতেই হবে। যদি আমার আপনার নেকি না থাকে, ওই ব্যক্তির বদ কাজগুলো আমার আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর আমার আপনার নেকিগুলা ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। এইভাবে হলেও মানুষের হক পূর্ণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই দুনিয়াতে মানুষের হক নষ্ট না করে যেতে পারি আমরা, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোপরি আমাদেরকে জান্নাতি আমল, জান্নাতি জীবন গঠন করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।